আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমিও বেশ ভালো আছি, কেননা আমি তো আছি বাড়িতে। আমি তো বাড়িতে থাকলে খুব ভালোই থাকি, আনন্দে থাকি। সত্যি কথা বলতে কি, আসলে বাবার বাড়ির মতো এত আনন্দ কোথাও নাই, সেটা নিজের বাসা হোক অথবা শ্বশুর বাড়ি হোক। যাই হোক, সব মিলিয়ে এখন বাড়িতে আছি, বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আর বাড়িতে হালকা হালকা শীত পড়তে শুরু করে দিয়েছে। এখন সকাল 8টার মতো বাজে। আমি ঘুম থেকে উঠেছি 7টার দিকে, বাট তখন আর ক্যামেরাটা অন করা হয়নি। তো রোদ উঠে গিয়েছে, খুব রোদ কিন্তু বাড়িতে। আর এই তো দেখতে পাচ্ছেন আম্মুর সেই সবজি বাগান, আপনাদেরকে যেটার সাথে আমি আগেও পরিচয় করিয়ে দিয়েছি আমার আগের ভিডিওতে আছে। সো সবজি বাগানে ঢুকি, এখন নতুন করে আবার গাছ লাগানো হচ্ছে। তো এই তো পেঁপে গাছ, পেঁপে আছে গাছে অল্পই, তেমন বেশি নাই, খাওয়া শেষ। একদম নিচ থেকে ধরছে উপর পর্যন্ত, এগুলো সব পেঁপে খাওয়া শেষ। এগুলো আর অনেক বড় বড় পেঁপে ছিল, এগুলো ছোট। আর এই যে আমাদের এই মরিচ গাছের সাথে আপনারা সবাই পরিচিত, আমি আপনাদেরকে আগেও ভিডিও করে দেখিয়েছি। তো মরিচ গাছে এখনও প্রচুর মরিচ ধরে, আমি তো অবাক, আমার আম্মু অবাক যে মানে আজকে এক বছর ধরে এই গাছে মরিচ ধরতেছে, এখনও প্রচুর প্রচুর মরিচ আছে। সরি, আমি বাসা থেকে একটু ঠান্ডা নিয়ে আসছি, আমার একটু কাশি আছে। এই যে আম্মুর পুঁইশাক, আম্মু বলতেছে তোমার জন্য এই পুঁইশাক রেখে দিচ্ছি, তুমি আসবা তারপরে কাটবো। তো এটা আমরা খাবো ইনশাল্লাহ, পুঁইশাক তার আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে আরও মরিচ গাছ আছে, এখানে মরিচ গাছ আছে। সো আপনাদের সাথে পরে আরও শেয়ার করব। সকালটা দেখুন, এত রোদ উঠছে, কি ভাল লাগতেছে না আমাদের। সকালবেলা বসে আমি চা খাচ্ছিলাম। সকালবেলা চাটা আব্বু বানিয়েছে, অনেক মশলা টশলা দিয়ে চা বানিয়ে আমার কাছে এনে দিয়েছে যে খাও, মজাই লাগছিল। আর চা খেতে খেতেই দেখলাম মানে আমার নানা ভাই আসছে সারাকে দেখার জন্য, সারার জন্য অনেকগুলো বিস্কিট নিয়ে আসছে। তো আমি বাচ্চাদেরকেও দিলাম, সারাও দিলাম। আর সারা বসে বসে মুড়ি খাইতেছিল, তো আমার নানা ভাই ওকে মুড়ি খাওয়াই দিচ্ছে। নানার জন্য এখানে আম্মু পেঁপে কেটে দিল একটু, তো পেঁপেটা দিচ্ছি নানাকে। আমার নানুর বাড়ি আমাদের খুব কাছেই, তো নানা সারার জন্য চিপস বিস্কিট নিয়ে আসছে। এই তো আমার ভাই এবং আমার নানা বসে আছে।
আমরা গতকালকে দুপুরবেলা আসছি, আর নানা কালকে আসে নাই, তো আজকে সকালবেলায় চলে আসছে দেখা করার জন্য। আর যখনই আসে নানা কিছু না কিছু নিয়ে আমার মেয়ের জন্য আসি, বিস্কিট, চিপস, তারপর দোকান থেকেও পাঠিয়ে দেয়। তো এখানে যে বিস্কিট নিয়ে আসছে 3-4 রকমের, তো সারাকে দিল, সারা তো পেয়ে খুশি, আরও মুড়ি খাচ্ছিল। আর এখানে নানার জন্য পেঁপে কেটে দিয়েছে, নানা একটু পেঁপে খাচ্ছে। নানা আসে এভাবে মাঝে মধ্যে আসছে, 10 মিনিট থাকে, তারপর আবার চলে যায় আমাদের সাথে দেখা করে। পাশাপাশি তো এজন্য দেখা যায় পাশাপাশি বাড়ি হলে এরকমই হয়, এসে থাকা হয় না। তো এই যে বিস্কিট, গ্লুকোজ বিস্কিট, এটা যখন আমরা অনেক ছোট ছিলাম তখন এই বিস্কিটটা অনেক চলতো। এখন হয়তো কমে গিয়েছে বা অনেক কোম্পানির বিস্কিট নেমেছে, আরও ভালো ভালো বিস্কিট এসেছে, বাট গ্রামের মানুষের কাছে এই বিস্কিটটা খুবই পরিচিত। নানাভাই চলে যাচ্ছিল, তো তখন একটু শ্যুট করলাম, আসলে স্মৃতি হিসেবে রেখে দিতে চাই এইসব। আমার নানা খুবই খুবই ভালো মানুষ, সেটা আমার কথা না, আমাদের এলাকার সবাই জানে। সবাই আমার নানার জন্য দোয়া করবেন, আল্লাহ আমার নানাকে নেক হায়াত দারাজ করুক, আমাদের মাঝে আরও অনেক বছর বাঁচিয়ে রাখুক। আপনারা সবাই আমার নানার জন্য মন থেকে দোয়া করবেন। যখনই আসি গাজীপুর থেকে নানার সাথে দেখা করতে রাতেই চলে যাই, বিকেলবেলা আসলে সন্ধ্যাবেলা।
ওই যে নানা ভাই, নানা ভাই কই?
তোমার নানা ভাই না তো তোমার বড় আব্বু? হ্যাঁ মামা, বড় আব্বু। সারা আমার পাশে, আমি যখন নানাভাই বলতেছিলাম সেও নানাভাই বলা শুরু করে দিয়েছে। তো যখনই গাজীপুর থেকে আসি নানার সাথে বিকালবেলা দেখা করতে যাই বা সন্ধ্যাবেলা দেখা করতে যাই। যেহেতু এখন একটু শীত ঠান্ডা বাহিরে, সেজন্য সারাকে নিয়ে আর যাওয়া হয়নি গতকাল রাতে, তো সেজন্য নানা সকালবেলায় চলে এসেছে। নানা চলে যাচ্ছে, আবার আসবে। নানু বাড়িতে যখন আমি যাব ঘুরতে আপনাদের সাথেও শেয়ার করব। খুব কাছেই আমার নানু বাড়ি। তো আমিও পেঁপে খাচ্ছিলাম, গাছে, আম্মুর গাছের পাকা পেঁপে খেতে ভীষণ মজার, এগুলো আসলে বলার মতো না। এগুলো যারা গ্রামে থেকেছে, গ্রামের পরিবেশে ছিল, তারাই বুঝতে পারবে আসলে এগুলোর কত মজার। তো এখন সকালবেলা মানে আমি বলতেছিলাম আম্মু আমার জন্য শুটকির ভর্তা করো। তো আমি বলতে আচ্ছা ঠিক আছে আম্মু তুমি আমার কাছে দাও আমি করি। তো পাটা পোতাতে শুটকির ভর্তা খেতে ভীষণ মজার। আমি এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে লবণ এবং মরিচটাকে বাটতেছিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।
বাড়িতে আসার সময় আমি ট্রাইপড আনতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আসলে ভিডিওগুলো খুব এলোপাতাড়ি হচ্ছে বা ভিডিওর কোনো ই থাকবে না। কারণ ট্রাইপড দিয়ে ভিডিও করলে একটু ভিডিওটা ভালো হয়, ভিডিওতে কোনো সমস্যা হয় না। যেহেতু ট্রাইপড ছাড়াই আমাকে চলে আসতে হয়েছে, তাই আমার ভিডিওটা ভালো হচ্ছে না, ক্যামেরা ধরতে প্রবলেম হচ্ছে। তো এখানে আমি শুটকিগুলোকে বেটে নিচ্ছিলাম। আসলে গ্রামের পরিবেশে শুটকি ভর্তা খাওয়া মানে ভীষণ মজার। আর ক্যামেরা এত কাছ থেকে ধরা আছে, আমার হাত প্রচণ্ড মোটা লাগতেছিল। প্লিজ এই জিনিসটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ক্যামেরাটা একবারে পাশ থেকে রাখা তো, যার কারণে হাত একদম হাত দেখা যাচ্ছে। সো যাই হোক, শুটকির ভর্তা খেতে ভীষণ মজার। আর এই শুটকিগুলো আম্মু নতুন কিনেছে, এই বছরের পানি যাওয়ার পর যেই মানে মাছ পেয়েছে ওই থেকে শুটকি করা, সেগুলোই আম্মু কিনে নিয়ে আসছে। আর এই শুটকিটা দিয়ে একদম তাজা শুটকি দিয়ে শুটকি ভর্তা খেতে তো ভীষণ মজা। এখন আমি রসুন, পেঁয়াজ, ধনে পাতা এটার মধ্যে বেটে নিব। আর এভাবে ভর্তা খেতে তো সকালবেলা, আসলে সকালবেলা মানে ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, সত্যি কথা বলতে যেটা হয়। আর এখন আমার ঝাল ঝাল ভর্তা টর্তা এগুলো খেতেই সবচেয়ে বেশি মজা লাগে। আর বাড়িতে এসেছি আমি এবার বলেছি আম্মুকে যে আম্মু আমার জন্য এগুলো বেশি বেশি করবা, এগুলো খেতেই আমার এখন ভালো লাগে। গ্রামে আছি তাই এখন ভয়েস ওভার করার সময় অনেক রকমের সাউন্ড শুনতে পারবেন, বাচ্চাদের চিল্লাচিল্লি পাড়াপাড়ি সব কিছু শুনতে পারবেন। প্লিজ এগুলোকে আসলে মানে একটু মেনে নিতেই হবে, কারণ বাড়িতে ওরকমই নাই যে আমি আলাদা করে গিয়ে ভয়েস দিব। আর আমার মেয়ে আমার সাথ থেকে তো একদমই যায় না, তাই আমার মেয়ে আমার পাশে থাকবে এবং ভাই ভাতিজা যা আছে ছোটো ছোটো থাকে এগুলো পাশে আসলে ভয়েস দেওয়ার সময়। তো যদি ভালো না লাগে তাহলে প্লিজ ভিডিওটা কেটে চলে যাবেন। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। যে কোনো চ্যানেল সাবস্ক্রাইব করা কিন্তু একেবারে ফ্রি, চাইলে আপনিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে পারেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথটাকে আরও সুদৃঢ় করে চলে। তাই আমি আশা করব প্লিজ আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভর্তা তো হয়েই গিয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে এটাকে আমি আরেকটু <laughs> বেটে নিচ্ছি। তো এই তো ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটে নিয়ে নিব এবং খাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে পাটায় বেটে ভর্তা খেতে তো ভীষণ মজা। সাথে অনেকে আছে যারা পাটায় বেটে ভাত খেতে পছন্দ করে, তো আমি পাটায় বেটে ভাত খাই নাই, আমি এভাবেই পাটা থেকে ভর্তাটা নিয়ে নিয়েছি। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমি একটু টেস্ট করে নিচ্ছি যে কীরকম হলো, লবণ টবণ ঠিক আছে কিনা। তাই সো আপনারা কিভাবে শুটকির ভর্তা বানান আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার প্রত্যেকটি ভিডিও আপনারা সময় মতো দেখে নিতে পারবেন। এখন ভাত খাওয়ার পালা। আমি এখানে মাছ ভাজি নিয়ে নিয়েছি, এক পিস লেবু, শুটকির ভর্তা এবং আলু দিয়ে পেঁপে ভাজি করেছিলাম, সেগুলো নিয়ে নিয়েছি। সেটা দিয়ে আজকে সকালের খাবারটা খাবো এবং আমার মেয়ে আছে পাশে, তাকেও খাইয়ে দিচ্ছি। তো এখন থেকে আমি গ্রামের টুকটাক ব্লগগুলো আপলোড দিব, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আপনারা আজকের ব্লগটি দেখতে থাকুন, আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।